হ্যালো বন্ধুরা, চলে এলাম আজকে একেবারে ছিমছাম একটা রেসিপি নিয়ে। এই রেসিপিটা বানানোর জন্য আমি প্রথমে কড়াইতে তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে আমি কিছু শিম কেটে রেখেছি। আজকে তোমাদের সাথে শিমের একটা রেসিপি share করব। শিমগুলো একটু বড় ছিল, আমি 3 টুকরো করে কেটেছি, তোমরা অর্ধেক করেও কেটে নিতে পারো। এই শিমগুলোকে এখন একটু ভালো করে ভেজে নেব। বাড়িতে যদি কেউ শিম খেতে ভালো না বাসে তাহলে এই রেসিপিটা বানিয়ে তোমরা একবার ট্রাই করতে পারো, সকলেই খেতে চাইবে। এবার শিমটার মধ্যে একটু হলুদ আর একটু লবণ দিচ্ছি, দিয়ে ভালো করে ভাজা হয়ে গেলে এগুলোকে আমি একটা পাত্রে তুলে রাখছি। পাত্রে তুলে রেখে কিছু আলু এরকমভাবেই কেটেছি পাতলা পাতলা করে, অনেকটাই শিমের আকৃতি দিতে চেষ্টা করেছি, সেটা এবার ভেজে নেব। আলুগুলো ভাজার সময় আমি একটু শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়নে দিয়েছিলাম। আলুগুলোকে একটু ভালো করে ভাজতে হবে। একটু ঢাকা দিয়ে দিচ্ছি আলুগুলোতে, তাহলে একটু সেদ্ধটা ভালো হবে। দিয়ে আবার ঢাকা খুলে নেড়ে চেড়ে নিচ্ছি। আলুটা ভাজা হলে এর মধ্যে একটা টমেটো কুচি দেব। টমেটো কুচি দিয়ে আর একবার ভালো করে নেড়ে নিচ্ছি। টমেটোগুলো আলুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর একটু ধনে গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো দিলাম। আর শিমটা ভাজার সময় লবণ দিয়েছি, একটু চিনি দিয়ে দিলাম। চিনি কেন দিচ্ছি সেটা তোমাদের পরে বলছি। দেখো এখানে দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে সর্ষে আর পোস্ত পেস্ট করে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। কালো সর্ষে ব্যবহার করেছি আমি এখানে, যাতে তেতো না হয় সেই জন্যেই টমেটো আর চিনিটা ব্যবহার করেছি রান্নায়। এবার ওই বাটিটার জলটা গুলে দিচ্ছি, আর একটু পরিমাণ জল দেব। খুব তাড়াতাড়ি হবে রান্নাটা। এবার এর মধ্যে শিমগুলোকেও দিয়ে দেবো, ভেজে রেখেছি যে শিমগুলো সেগুলো দিয়ে দিচ্ছি। এটা একদম শুকনো শুকনো হবে রান্নাটা, কিন্তু খেতে খুব ভালো লাগে। আমাদের বাড়িতে সবাই শিম পছন্দ করে না, কিন্তু এই রেসিপিটা বানালে সবাই খেয়ে নেয়। এবার এটাকে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে 10 মিনিট মতো রান্না করব।
10 মিনিট হয়ে গেছে, আমি একবার ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। জলটা এখনও শুকায়নি, আর একটু শুকাবে, কারণ রান্নাটা একটু শুকনো শুকনো হবে। আলু শিমগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে গ্যাসটাকে ফুল করে দিচ্ছি, করে জলটা না শুকানো পর্যন্ত রান্নাটা করব। জলটা শুকিয়ে গেলে এর মধ্যে আমি একটু সর্ষের তেল দেব। কাঁচা সর্ষের তেল দিলে সর্ষে বাটা রান্নায় একটা খুব ভালো গন্ধ বেরায়, তাই জন্য এর উপর দিয়ে আমি একটু সর্ষের তেল ছড়িয়ে দেব। এটা একেবারেই খুব সাধারণ একটা নিরামিষ রান্না, সময়ও বেশি লাগে না, খেতেও খুব ভালো লাগে। জলটা প্রায় শুকিয়ে এসেছে। এই রান্নাটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে জানিও, আর বাড়িতেও নিজেরা একবার করে দেখতে পারো। এর সাথে একটু বেগুন দিলেও ভালো লাগে। তো আমি শুধু আজকে আলু আর শিম দিয়েই করেছি রান্নাটা। তৈরি হয়ে গেল শিম সর্ষের একটা সুন্দর রেসিপি। এবার ওপর দিয়ে একটু ধনেপাতা দিয়ে দেবো, তাহলেই রান্নাটা আমার কমপ্লিট হয়ে যাবে।